আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বাংলাদেশ আনসার বাহিনীর সদস্যদের তথ্য ভেরিফিকেশান প্রসেসটি দেখাবো। সো শুরুতে আপনি যদি তথ্য ভেরিফিকেশান না করে থাকেন, যদি ইউনিয়ন পরিষদে গিয়ে তথ্য ভেরিফিকেশান করতে না চান, তাহলে আপনি ঘরে বসেই এটি করতে পারবেন। সো এর জন্য আপনারা ওয়েবসাইটেও যেতে পারেন অথবা প্লে স্টোরে, আপনার ফোনে প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ বাটনে লিখবেন AVMIS, AVMIS লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে এরকম একটি অ্যাপের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। এই অ্যাপটা ইনস্টল দেবেন, ভালো করে দেখুন, আমি ইনস্টল করে রেখেছি। সো এটা আপনারা ইনস্টল দেবেন। ইনস্টল দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন, ইনস্টল দেওয়ার পরে আপনারা এখানে ভালো করে দেখুন, এখানে ওপেন করবেন। ইনস্টল দেওয়ার পরে এটা ওপেন করবেন। ওপেন করার পর আপনি যদি সদস্য না হন তাহলে এখানে আবেদন করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার নির্দেশনাবলী। সো আনসার ও ভিডিপি প্রশিক্ষণপ্রাপ্ত ও প্রশিক্ষণ প্রত্যাশী গণ আবেদন করতে পারবেন। আনসারের মৌলিক প্রশিক্ষণ না থাকলে বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। আপনার আনসার স্মার্ট কার্ড থেকে থাকলে এখানে আবেদন করার প্রয়োজন নেই। সো যাদের স্মার্ট কার্ড আছে তাদের এখানে আবেদন করার দরকার নাই আনসারের। সো যারা নতুন তাদের যদি 18 বছর হয়ে থাকে তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন, যদি কোনো আপনি প্রশিক্ষণ নিয়ে না থাকেন। আর যদি প্রশিক্ষণ নিয়ে থাকেন তাহলে তাদের তথ্য যাচাই করতে হবে এখানে সদস্যদের। সো আমরা যেহেতু এখানে তথ্য যাচাই করব, ভেরিফিকেশান করব, আমরা ভেরিফিকেশানের জন্য আবেদন করব, তথ্যগুলো পূরণ করে আমরা সেটা সাবমিট করব। তো সেজন্য আমাদের সাইন ইন করতে হবে। এখানে সাইন ইন করার সময় আপনার কোন ফোন নাম্বার দিয়ে এখানে আনসার ভিডিপিতে ফোন নাম্বারটা দিয়েছেন সেই ফোন নাম্বারে এখানে, অর্থাৎ আপনি যে এখানে সদস্য আছেন, যদি আপনি সদস্য না থাকেন, যদি আপনার যদি কোনো ভেরিফিকেশান যদি না হয়ে থাকে, অর্থাৎ ইউনিয়ন পরিষদে কোনো তথ্য যদি আপনি না দিয়ে থাকেন, কোনো ফোন নাম্বার না দিয়ে থাকেন, জাস্ট আপনি একটা ট্রেনিং কমপ্লিট করেছেন, একটা প্রশিক্ষণ নিয়েছেন, তারপরে আপনি আর কোনো যোগাযোগ রাখেন, তাহলে কিন্তু এখানে আপনাকে আবেদন করতে হবে। এখানে আবেদন করলে আপনার কোনো প্রশিক্ষণ আছে কিনা এখানে জানাবে সদস্যের ধরন। সো এখানে সদস্যের ধরন হিসাবে মৌলিক প্রশিক্ষণ আছে, মৌলিক প্রশিক্ষণ নেই। সো এখানে মৌলিক প্রশিক্ষণ আছে দিয়ে আপনার ফোন নাম্বার এখানে দিবেন, দিয়ে এখানে ওটিপি যেটা আসবে সেটা দিয়ে আপনি এখানে আবেদনটা কমপ্লিট করবেন। তারপরে এখানে বিভিন্ন স্টেপ আছে, সেই স্টেপগুলো ফলো করবেন। করার পরে আপনারা কোথায় আসবেন, এগুলো সব কমপ্লিট হয়ে গেলে আপনারা সাইন ইন চলে আসবেন। সাইন ইনে আসার পর এখানে আপনার ফোন নাম্বার দিবেন। সো আমি একটা ফোন নাম্বার এখানে দিয়ে দিচ্ছি, 0176469।
তারপরে এখানে আমি পাসওয়ার্ড দিবেন, আপনারা যে পাসওয়ার্ড দিয়েছিলেন আমি এখানে দিয়ে এখানে লগ ইন করব। আপনার শুরুতে আবেদন করার সময় যে পাসওয়ার্ড দিয়েছিলেন সেই পাসওয়ার্ড, আর যদি আপনি পাসওয়ার্ড ভুলে যান কোনো সমস্যা নেই, এখানে পাসওয়ার্ড ভুলে গেলেও সমস্যা নেই। এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ভুলে গেছেন, এখানে ক্লিক করতে পারেন। সো আমরা যেহেতু পাসওয়ার্ড জানি, সো আমরা এখানে সাইন ইনে ক্লিক করব। আচ্ছা, তথ্যগুলো মিলছে না, আমরা ভালো করে দেখি। এখানে ভুল হয়েছে, নাম্বারটা আমরা সরাই দিই, 64। আচ্ছা, আমরা নাম্বারটা চেক করে দিলাম। আচ্ছা, সাইন ইনে ক্লিক করবো, এখন হয়ে যাবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে শামীম মাহবুব নামে একটি সদস্য, একজন সদস্য। সো তার ড্যাশবোর্ডে আমরা লগ ইন করার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রিয় মোহাম্মদ শামীম মাহবুব। সো এখানে ড্যাশবোর্ডে আমরা চলে যাব। আচ্ছা, ড্যাশবোর্ডে আসার পরে আপনার প্রথমে যে কাজটা করতে হবে, আপনার তথ্যগুলো যা ভেরিফিকেশন কমপ্লিট করার জন্য প্রথমে এখানে দেখতে পাচ্ছেন এখানে পেনের মতো আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ছবি নির্বাচন করবেন, এখান থেকে আপনারা ছবি দিবেন। তারপরে এখানে আপনারা স্বাক্ষর দিবেন, আপনারা স্বাক্ষর কাগজে লিখে সেটা ছবি তুলে এখানে এসে আপনারা ক্রপ করে এখানে সাবমিট করবেন এবং এখানে ছবি দিবেন। দেওয়ার পরে এখানে প্রোফাইল পিকচার, যেটা সদস্যদের প্রোফাইল পিকচার, এখানে দেওয়ার পরে এখানে হালনাগাদে ক্লিক করবেন, তাহলে এটা আপনার কাজ হয়ে যাবে। প্রথম অবস্থায় যখন আপনি এটা লগ ইন করবেন তার কয়েক ঘন্টা পরে আপনারা যখন অন্যান্য তথ্যদের চলে আসবেন, এখানে দেখুন মৌলিক তথ্য এটা কিন্তু হয়ে গেছে। সো তারপরে আমরা বাসস্থানের তথ্য এটাও ওকে হয়ে গেছে। এখন আপনি চাইলে এটা এডিট করতে পারবেন। এখানে পেন আইকনে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন পেন আইকন, এখানে পেন আইকনে ক্লিক করে এটা এখন এডিট নিচ্ছে না, আচ্ছা সমস্যা নেই। এখানে ব্যক্তিগত তথ্য এটা আমরা এডিট করতে পারবো। আচ্ছা, এখানে এডিট করলে দেখুন এই যে তথ্যগুলো এখানে দেওয়া নাই সেই তথ্যগুলো আপনারা দিয়ে এটা পূরণ করে নেবেন। তারপরে এখানে শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতার এখানে এসে এখানে প্লাস আইকন পাবেন, এখানে প্লাস আইকনে ক্লিক করে আপনার শিক্ষাগত যেটা একাডেমিক লেভেল, সো সেই লেভেলটা এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে সেই লেভেল মোতাবেক এখানে প্রতিষ্ঠানের নাম, বিভাগ, বছর এবং ফলাফল এখানে সব কিছু দেওয়ার পরে আপনারা সংরক্ষণে ক্লিক করে এখানে একাডেমিক তথ্যটা দিয়ে দেবেন। তারপর পরিবারের তথ্য, আপনার পরিবারের বাবা মা ভাই বোন এখানে দেখতে পাচ্ছেন, এখানে সদস্য বাবা মা ভাই বোন সৎ ভাই সৎ বোন যাদের সাথে আপনার থাকেন একসাথে পরিবারের অন্যান্য সদস্যদের তথ্য এখানে সাবমিট করতে পারেন এই প্লাস আইকনে ক্লিক করে। এরপরে আত্মীয়দের তথ্য, আপনি যদি কোনো আত্মীয়দের তথ্য সিলেক্ট করতে চান, এখানে দেখতে পাচ্ছেন দাদা দাদি, এখানে চাচা চাচি, দাদা দাদি, তাদের তথ্য এখানে সাবমিট করতে পারেন। পেশাগত তথ্য, এখানে আপনি কোনো পেশায় থাকলে সেটাও এখানে প্লাস আইকনে ক্লিক করে, এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকনে ক্লিক করে সেই তথ্যগুলো এখানে সাবমিট করতে পারেন। তারপরে এখানে প্রশিক্ষণ ও অন্যান্য তথ্য, আচ্ছা আপনার যদি কোনো প্রশিক্ষণ থেকে থাকে তাহলে এখানে তার তথ্য দেখতে পাবেন, না থাকলে আপনি এখান থেকে তথ্যটা যাচাই করবেন। এবং যাচাই করার সময় এখানে দেখতে পাচ্ছেন এই যে সার্টিফিকেট সংযুক্তি, এটা হচ্ছে আপনি যখন আবেদন করেন এই সদস্য ভেরিফিকেশনের জন্য, যেটা শুরুতে আমি আপনাদের দেখিয়েছি, সেই সময় এটা এই সংযুক্তিটা লাগে। সো এটা এখানে অ্যাড হয়ে থাকবে, যেহেতু আপনি আবেদন অলরেডি করা আছে এই সদস্যের। সো এটা দেখতে পাচ্ছেন, এটা না থাকলে এটা আপনি এখানে সাবমিট করে দিবেন। আপনার সার্টিফিকেটের এখানে ছবি এখানে দিতে হবে। তারপরে এখানে প্রয়োজনীয় তথ্যটা এখানে পেয়ে যাবেন, মানে প্রয়োজনীয় তথ্য দিয়ে এটা ওকে করে নেবেন। তারপর ব্যাক হয়ে চলে আসবেন। এখানে অন্যান্য তথ্য, এখানেও পেন আইকনে ক্লিক করে এটাও এডিট করে নেবেন। তারপরে আপনার কাজ শেষ। আপনি চাইলে অন্যান্য তথ্য, ব্যক্তিগত তথ্য এখানে দেখতে পাচ্ছেন, ভালো করে চেক করে নেবেন, সব কিছু তথ্য ভালো করে ফুলফিল করবেন, তবে অরিজিনাল তথ্য দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে আপনাদের এই সদস্য সম্পর্কিত যে তথ্য আছে সব কিছু ওকে থাকলে আপনি ভেরিফিকেশনের জন্য ওকে। তারপরে এখানে পেন্ডিং থাকবে, এখানে দেখতে পাচ্ছেন এটা যেহেতু কিছুক্ষণ পূর্বে এখনও কোনো কিছু এখানে ফুলফিল করা হয় নাই, এখানে পেন্ডিং দেখাচ্ছে। যদি নিচে আপনারা দেখেন এখানে দেখতে পাচ্ছেন পেন্ডিং, আপনার স্ট্যাটাস পেন্ডিং, এটা হয়ে গেলে কিন্তু এটা আর পেন্ডিং দেখাবে না। সো এভাবে আপনারা আপনাদের যে আনসার সদস্যের যে তথ্য পূরণ এটা করে নেবেন, এটা অনলাইন করার জন্য। সো যাদের সদস্য অনলাইন হয় নাই, অনলাইন করার জন্য অবশ্যই নিজে নিজে করতে পারবেন, অথবা আপনারা যদি নিজে না পারেন, অনলাইন করতে না পারেন, তাহলে অবশ্যই আপনারা ইউনিয়ন পরিষদে গিয়ে অথবা আপনাদের যে কমান্ডার আছে আপনাদের ওয়ার্ডে অথবা ইউনিয়নের, তার সঙ্গে যোগাযোগ করে আপনারা আপনাদের আইডিটা অনলাইন করতে পারেন। সো অনলাইন সেখান থেকে যদি না করতে চান তাহলে আপনারা নিজে নিজে এই ভিডিওটা দেখে ভালোভাবে আপনারা নিজেরাই ঘরে বসে আপনাদের স্মার্টফোন অথবা ডেস্কটপ থেকে এই ওয়েবসাইট থেকেও করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা আপনাদের যে ব্রাউজার আছে সেই ব্রাউজারে যাবেন, যাওয়ার পরে আপনারা জাস্ট AVMIS লিখে সার্চ দিবেন, তাহলে ফার্স্টে যে ওয়েবসাইট পাবেন সেই ওয়েবসাইটে যেয়ে আপনারা আপনাদের তথ্যটা পূরণ করে নিতে পারবেন। আর এভাবে আপনাদের সদস্যটা অনলাইন করে নিতে পারেন, আপনাদের যে সার্টিফিকেট আছে এটা অনলাইন করে নিতে পারবেন এবং তথ্যগুলো দিবেন ফুলফিলভাবে। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ভিডিও সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো কিছু জানার আগ্রহ থাকলে কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।